সালামু আলাইকুম। মিডল ইস্টে যেভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছে, আসলে এই উত্তেজনা যদি অব্যাহত থাকে তাহলে আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইসরায়েলের সাথে ইরানের সরাসরি যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা একেবারে অতি অতি আসন্ন। তো যে কোনো সময় ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ বেঁধে যেতে পারে। কারণ হচ্ছে যে ইসরায়েল যদি আপনার হিজবুল্লাহ, আপনার লেবাননের যেভাবে আগ্রাসন চালাচ্ছে, এই আগ্রাসন যদি অব্যাহত থাকে, চলমান থাকে, তাহলে কিন্তু এই উত্তেজনা থেকে কিন্তু ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ বেঁধে যাবে। এবং ইরান এবং ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ বেঁধে যাওয়াটা মানে কি, এটা একটা বিশ্বযুদ্ধ, অর্থাৎ এই মিডল ইস্টে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। এর কারণ হচ্ছে যে ইসরায়েলের যারা মিত্ররা রয়েছেন তারা এক পক্ষে থাকবে এবং ইরানের মিত্ররাও কিন্তু এখানে থাকবে। কারণ হচ্ছে ইরানের মিত্ররা আসলে বিভিন্ন বিশ্বে যেমন রাশিয়া, চীন রয়েছে, তারা হয়তো ইরানকে সাপোর্ট দিবে, ইরানের হয়ে যুদ্ধ করবে, এবং ইসরায়েলকে আমেরিকা তার মিত্ররা সাপোর্ট দেবে। আসলে এখানে একটা যুদ্ধ তৈরি হবে। তো আমরা মনে করি বিশ্ব শান্তির জন্য ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সম্প্রতি সময়ে অনেকদিন ধরে যে উত্তেজনা চলছে, এই উত্তেজনা যদি এখন আপনার এই যে জাতিসংঘ নামক যে সংস্থাটি রয়েছে, এই সংস্থা কি করছে? হ্যাঁ, এই সংস্থার কোনো দাম আছে বলেন? বিশ্বের এই সংস্থার চারানা মূল্যও নেই। কারণ এই জাতিসংঘ যে সংস্থা, এটা হচ্ছে আপনার অস্ত্রের ঝনঝনানি। কারণ যার জোর যার মূল্য তার, যার জোর বেশি জাতিসংঘ সেদিকে ছাতি ধরে। তো আসলে আন্তর্জাতিক আইন বলে যদি কিছু থাকতো তাহলে এই যে আপনার ইসরায়েল, এই যে গাজায়, আমরা জানি যে ইসরায়েলও কিন্তু আসলে নিরাপত্তার মধ্যে থাকে, অনিরাপত্তার মধ্যে থাকে, যার কারণে কিন্তু গাজায় যে যেভাবে নির্বিচারে মানুষ মারলো, হত্যা করলো, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন স্থাপনা যেভাবে ধ্বংস করে দিল, আন্তর্জাতিক আইন কিছু করতে পেরেছে? কিছুই করতে পারে নাই। সুতরাং এখানে জোর যার মুলুক তার। সুতরাং আমরা বলতে চাই, যদি ইসরায়েল আপনার ইরানে পারমাণবিক বোমা মেরে শোষণও করে দেয়, আমার মনে হয় না যদি ইরান যদি কিছু করতে না পারে আন্তর্জাতিকভাবে বা অন্যান্য রাষ্ট্রের মাধ্যমে, এটা যে একটা সমাধান হবে না। এখানে আপনার ইরানকে যখন ধ্বংস করে দেওয়া হবে তখন কিন্তু রাশিয়া, চীন তারা বুঝবে হয়তো এর পরবর্তীতে আমাদেরকে ধরবে। তো আমরা মনে করি যে আমেরিকা, ইসরায়েল যেভাবে তারা প্রযুক্তি এবং অর্থের যে প্রভাব বিশ্বে দেখাচ্ছে, এটা বিশ্বের জন্য ভালো একটা কিছু বয়ে আনবে না। আমরা বিশ্ব শান্তি চাই। আমরা ইসরায়েল একটা ইসরায়েল যারা ইহুদি জাতি তাদেরও আমরা শান্তি চাই, ইসলাম ধর্ম শান্তি চাই, খ্রিস্টান ধর্ম, যে যে ধর্মেরই হোক না কেন, সবার জন্যই বিশ্ব একটা আমরা শান্তি চাই। তো আসলে এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে উত্তেজনা চলছে, এটা যদি থামানো না যায়, বিশ্ব থামাতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ একেবারে অনিবার্য। এবং যে বর্তমানে যে উত্তেজনা চলছে, এখানে আপনার যদি ইসরায়েল লেবাননে হামলা এভাবে অব্যাহত থাকে, চলমান থাকে, তাহলে ইরান কিন্তু এখানে আর বসে থাকবে না, অবশ্যই ইসরায়েলে হামলা চালাবে, ইসরায়েলকে জবাব দিবে। এখন ইসরায়েল যদি পাল্টা জবাব দেয়, তাহলে সেই ক্ষেত্রে এখানে শুরু হয়ে যাবে একটা মধ্যপ্রাচ্যে, এখানে আপনার সৌদি আরব, আমিরাত বলেন, সারা মিডল ইস্ট কিন্তু একটা যুদ্ধে জড়িয়ে পড়বে। তো আসলে সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা চাই ইসরায়েল থেমে যাক জাতিসংঘের মাধ্যমে। এই যে তুরস্ক বলছেন, এরাও যুদ্ধ জড়িয়ে পড়বে, অর্থাৎ আপনার মিডল ইস্টে এবং মিডল ইস্টের আশেপাশে যেসব রাষ্ট্রগুলো রয়েছে, এক কথা এখান থেকে একটা বিশ্বযুদ্ধ। আমরা বলতে চাই ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ বেঁধে বেঁধে যাওয়াটাই হচ্ছে আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ। তো এখন এই অবস্থায় যদি ইসরায়েল এবং ইরানের মধ্যে আপনার যদি উত্তেজনা কমানো না যায়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে, এমনকি পারমাণবিক অস্ত্র এখানে ব্যবহার হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।